আমি একটা ফুলের দোকানে দাঁড়িয়ে আছি। এখানে প্রচুর ফুলের একটা সমারোহ। রাজশাহী বিন্দুর মোড় একটা সুন্দর ফুলের দোকান। এখানে আমরা দেখছি বা দুজন ভাই ফুল নিতেও আসছেন। তো ভাইয়া, ফুল আপনি ফুল কেন ফুল নিতে আসছেন?
আমরা বিভিন্ন অনুষ্ঠানে আর কি ফুল নিই, ভালো লাগে ফুল, ফুল ভালোবাসি এই জন্যে।
জি জি, আপনি কি জন্য আসছেন?
ফুল নিতে এসেছি।
ও আচ্ছা, ফুল কি আপনার ভালো লাগে?
হ্যাঁ, ফুল ভালো লাগে।
এই ফুলগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করেন ওনারা, কালেকশন করে আপনার বিক্রি করেন। বিয়ে, জন্মদিন, গাড়ি সাজানো, বিভিন্ন অনুষ্ঠানের জন্য এই ফুল ব্যবহার হয়। ফুল একটা সম্ভাবনাময় বাজার। বর্তমানে ফুলের বাজারের প্রচুর চাহিদা রয়েছে। এই ফুল এখন বিদেশে রপ্তানি হচ্ছে। বিশেষ করে যশোরে প্রচুর ফুলের বাগান আছে। আমরা ছোট বড় অনেক দোকান দেখছি রাজশাহীতে ফুলের দোকান।